আপনি যেখানেই যাচ্ছেন মৃত্যুদূত আপনার পিছু নিচ্ছে একটা ভ্রমরার ছদ্মবেশে, আর কারো না কারো মৃত্যু হচ্ছে। এমনই একটা ভয়ঙ্কর গল্প আজ আপনি শুনতে পাবেন। গল্প ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে অন্য গল্পগুলো শুনবেন। আপনাদের শোনার সুবিধার জন্য গল্পের ভাষা কিছু কিছু পরিবর্তন করা হয়েছে। গল্প পাঠে গোপাল, বীরেন ও হরিপদর চরিত্রে রাজেশ নস্কর, অমূল্য ও ভূতনাথ শিকদারের চরিত্রে মানস মোদক এবং বড়দার চরিত্রে দীপক রায়। আজ শুনুন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প মরণ ভোমরা। বড়দিনের ছুটি শেষ হতে আর দেরি নেই। গত কয়েকদিন থেকে পশ্চিমী বাতাস দিয়ে দুর্জয় শীত পড়েছে। সন্ধ্যার পর আমরা মাত্র তিনজন ক্লাবের সভ্য চারদিকের দরজা জানলা বন্ধ করে দিয়ে চিমনির গনগনে আগুনের সম্মুখে বসেছিলাম। বাইরের আকাশে ছেঁড়া ছেঁড়া মেঘ ও প্রবল বায়ু মিলে একটা দুর্যোগ সৃষ্টি করার চেষ্টা করছিল। অমূল্য বলল,
আজ আর কেউ আসছে না, চলে বাড়ি ফেরা যাক।
বড়দা স্তিমিত নেত্রে আগুনের দিকে চেয়ে বসেছিল। কতকটা যেন অন্য মনস্কভাবেই বলল,
সেবারে ডিসেম্বর মাসে কৌশলে গিয়েছিলাম। বাহ, কি শীত, মাথার গিলু পর্যন্ত জমে যাওয়ার উপক্রম। পালিয়েই আসতুম, যদি না একটা ভারী আশ্চর্য ব্যাপার ঘটে সব ওলট পালট করে দিত। আচ্ছা, কত বড় গঙ্গাফড়িং তোমরা দেখেছো বলো দেখি?
অমূল্য বলল,
আষাঢ়ে গল্প ফাঁদবার মতলব, ওসব চালাকি চলবে না বর্দা, আমি উঠলুম।
আমি জিজ্ঞেস করলাম, কৌশলে গিয়েছিলে কেন? বড়দা বলল,
কুকুরে কামড়েছিল সে কথাই তো বলছি।
অমূল্য বলল,
জানি সে বীজ এখনো তোমার শরীর থেকে বেরোয়নি। আমি আর এখানে থাকছি না, তোমার গঙ্গাফণি নিয়ে তুমি থাকো।
অমূল্য উঠে পড়ল। শালখানা ভালো করে গায়ে জড়িয়ে ঘোমটার মতো করে মাথায় দিয়ে দ্বারের দিকে অগ্রসর হলো। দ্বার বন্ধ ছিল। ঠেলা দিয়ে খুলেই অমূল্য চমকে উঠে বলল,
কিরে মশাই, আসতে পারি?
অপরিচিত কণ্ঠস্বরে ফিরে তাকালুম। ওভারকোট ও মাঙ্কি ক্যাপে সর্ব অবয়ব আচ্ছন্ন করে একটা লোক দ্বারের সামনে দাঁড়িয়ে আছে। মুখ চোখ কিছুই দেখা গেল না, শুধু ব্ল্যাক ক্লাভা ও ওভারকোটের কলারের অন্তরালে একজোড়া কালো গোঁফের আভাস পাওয়া গেল মাত্র। অমূল্য জিজ্ঞাসা করল।
কি চান?
লোকটি বলল,
এইটি কি বাঙালিদের ক্লাব?
বড়দা আহ্বান করে বলল,
হ্যাঁ আসুন, ভেতরে এসে বসুন। অমূল্য, দরজাটা ভেজিয়ে দিয়ে এসো হে, ঠান্ডা হাওয়া আসছে।
লোকটি ঘরে এসে প্রথমে মাঙ্কি ক্যাপ ও পরে ওভারকোট খুলে চেয়ারের পিঠের উপর রাখল। তখন প্রকাণ্ড খোলের ভিতর থেকে অতি ক্ষুদ্র শামুকের মতো তার চেহারাখানা প্রকাশ হয়ে গেল। মানুষ যে এত শীর্ণ হয়ে বেঁচে থাকতে পারে তা এই লোকটিকে না দেখলে ধারণা করা কঠিন। বয়স বোধ হয় 35-36-এর বেশি নয়, কিন্তু কোনো দুরারোগ্য ব্যাধি বা মানসিক দুশ্চিন্তা তার নিরতিশয় ক্ষীণ শরীরটির প্রত্যেক অবয়বে যেন জরার ছাপ মেরে দিয়েছে। মাংসহীন মুখের উপর ঘন কৃষ্ণ একজোড়া গোঁফ মুখখানাকে আরো শুষ্ক শ্রীহীন করে তুলেছে। কপালে গভীর কালো রেখা, মুখের রং ফ্যাকাশে পীতবর্ণ, মাথার দুই পাশে বড় বড় একজোড়া কান যেন পাখা মেলে উড়বার উপক্রম করছে। তার মুখের সমস্ত প্রত্যঙ্গই মৃত বলে মনে হয়, কেবল কালিমা বেষ্টিত বড় বড় দুটো চোখ যেন দেহের শেষ প্রাণশক্তিটুকু হরণ করে জ্বলজ্বল করে জ্বলছে। অজীর্ণ ম্যালেরিয়া প্রভৃতি ব্যাধির তাড়নায় যাহারা শীতকালে সুজলা বাংলাদেশের মায়া কাটিয়ে পশ্চিমে বেড়াতে আসে, তাদের মধ্যে এই ধরনের চেহারা দু একটা যে দেখি না এমন নয়। বুঝলাম ইনিও একজন স্বাস্থ্যন্বেষী বায়ুভুক জীব। মনে মনে ভাবলাম, কেবলমাত্র মুঙ্গেরের জলহাওয়া এ কঙ্কালে প্রাণ প্রতিষ্ঠা করতে পারবে কি? ঘোর সন্দেহ হলো। অমূল্য জিজ্ঞাসা করল।
আপনি কি ক্লাবের কোনো সদস্যকে খুঁজছেন?
লোকটি এবার আমাদের তিনজনের মুখের দিকে চেয়ে দেখল, তারপর গোঁফজোড়া নড়িয়ে উঠল, তারপর অদ্ভুত ধরনের একটা হাসি হেসে বলল,
<laughs> তা হতেও পারে, এখন ঠিক বলতে পারছি না।
আমরা অবাক হয়ে রইলাম। লোকটি পুনশ্চ বলল,
আমি এ শহরে নবাগত, আজ 3 দিন হলো এসেছি, ডাকবাংলোয় আছি। কিন্তু একদিন বাঙালিদের সঙ্গে কথা না কয়ে হাঁপিয়ে উঠেছি মশাই। আজ সন্ধেবেলা বেয়ারের কাছে খবর পেলুম এখানে বাঙালিদের একটা ক্লাব আছে, তাই খোঁজ করতে করতে এসে হাজির হয়েছি। আর থাকতে পারলুম না।
আমি বললাম, বেশ করেছেন, যতদিন থাকেন নিয়মিত আসবেন, আমরা খুব খুশি হব। তা স্বাস্থ্য উপলক্ষে এখানে আসা হয়েছে বুঝি? লোকটি বলল,
না, স্বাস্থ্য তো আমার বেশ ভালোই,
কিছুক্ষণ চুপ করে থেকে হঠাৎ তার উজ্জ্বল চোখ দুটো তুলে বলল,
সেজন্য নয় মশাই, মৃত্যু আমাকে তাড়া করে নিয়ে বেড়াচ্ছে, তাই ভারতবর্ষময় ছুটোছুটি করে বেড়াচ্ছি, কিন্তু রেহাই নেই। যেখানেই যাই মৃত্যু আমার পেছনে লেগে আছে। মনে ভাবি বাঙালিদের সঙ্গে দেখা করব না, কিন্তু পারি না, প্রাণ হাঁপিয়ে ওঠে।
কথাটা খাপছাড়া ঠেকল, কিন্তু তবু মৃত্যু যে তাকে তাড়া করেছে এবং অচিরেই ধরে ফেলবে সে বিষয়ে অন্তত আমার মনে কোনো সন্দেহ ছিল না। তার সত্ত্বেও তাকে সান্ত্বনা দেওয়ার অভিপ্রায় বললাম, এখানকার জলহাওয়া খুব ভালো, কিছুদিন থাকুন, নিশ্চয়ই সেরে উঠবেন। লোকটি পকেট থেকে চামড়ার সিগার কেস বার করে বলল,
ধুমযাত্রা করেন কি?
বলে তিনটি ভীষণ দর্শন সিগার আমাদের তিনজনকে দিয়ে একটা নিজে ধরিয়ে টানতে আরম্ভ করলো। আমরা নির্বাক হয়ে তার মুখের দিকে চাইলাম। এই শরীরের উপর এইরূপ বিকটাকৃতি বিষাক্ত কড়া সিগার টেনে লোকটা কদিন বাঁচবে? আমাদের মুখের প্রতি কিন্তু তার নজর ছিল। সে ঈষৎ হেসে বলল,
আপনারা ভুল করছেন, আমি দেখতে একটু রোগা বটে, কিন্তু আমার শরীরে কোনো রোগ নেই। ধরুন তো আমার পাঞ্জা,
এই বলে কাঠির মতো অঙ্গুলিযুক্ত কঙ্কালসার হাতখানা আমার দিকে বাড়িয়ে দিল। পাগল নাকি? আমি তাড়াতাড়ি বললাম, না না, সে কথা বলিনি, আমি বলছিলুম।
ধরুন পাঞ্জা।
লোকটির চোখ দুটো ধক করে জ্বলে উঠল। আমরা মনে মনে প্রমাদ করলাম, কোথা থেকে একটা উন্মাদ এসে জুড়ল। আমরা পরস্পর মুখ তাকাতাকি করছি দেখে লোকটা নাছোড়বান্দা হয়ে বলল,
আপনারা ভাবছেন রোগা বলে আমার গায়ে জোর নেই। ভুল ভুল, পাঞ্জায় গামা পালোয়ানও আমার হারাতে পারে না। ধরুন পাঞ্জা।
কি করি? নিরুপায় হয়ে তার পাঞ্জা ধরলাম। নিজের দৈহিক শক্তি সম্বন্ধে আমার ধারণাই ছিল। ভয় হলো বুঝি একটু চাপ দিলেই ওই প্যাঁকাটির মতো আঙুলগুলো মটমট করে ভেঙে যাবে। কিন্তু তার হাতে হাত দিয়ে বুঝলাম সে আশঙ্কা অমূলক। তার আঙুলগুলো ইস্পাতের তারের মতো আমার আঙুলগুলোকে জড়িয়ে ধরল। আমি যতই বল প্রয়োগ করি তার কবজি ততই লোহার মতো শক্ত হতে থাকে। আমার কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিল। চেয়ে দেখলাম আমার প্রতিদ্বন্দ্বীর মুখ নির্বিকার, দাঁতে সিগার চেপে স্বচ্ছন্দে ধোঁয়া উদ্গীরণ করছে। ক্রমে আমার হাত অসাড় হয়ে আসতে লাগলো। তারপর সবিস্ময়ে দেখলাম হাতখানা অজ্ঞাত স্বরে ঘুরে যাচ্ছে। আমার কবজির কাছে মট করে একটা শব্দ হলো।
ব্যাস কাবার।
বলে লোকটা পাঞ্জা ছেড়ে দিল। আমি স্তম্ভিতভাবে অবশ হাতখানা তুলে বসে রইলাম। খানিকক্ষণ কেউ কোনো কথা বলল না। লোকটা আধবোঝা চোখে সিগার টানতে লাগলো। অবশেষে অমূল্য জিজ্ঞাসা করল,
মশাইয়ের নামটা কি?
সে বলল,
ভূতনাথ শিকদার। দেখলেন তো যা বললুম সত্যি কিনা? রোগ আমার শরীরে নেই মশাই, রোগ এখানেই।
বলে নিজের কপালে তর্জনী ঠেকালো। বর্দার নিজের চেয়ারখানা ভূতনাথ শিকদারের পাশ থেকে একটু সরে নিয়ে বলল,
আপনি যে অদ্ভুত শক্তির পরিচয় দিলেন তা তো চোখে দেখেও বিশ্বাস হচ্ছে না, ভোজবাজি বলে মনে হচ্ছে। কিন্তু শরীর যদি আপনার নিরোগী হয় তবে আপনি এত রোগা কেন? মাথার কি কোনো অসুখ আছে?
ভূতনাথ শিকদার বলল,
মাথার অসুখ নেই, অসুখ আমার কপালের, ভাগ্যের। বলছি তো, মৃত্যু আমাকে তাড়া করে নিয়ে বেড়াচ্ছে।
বড়দা বলল,
কথাটা আর একটু খোলসা করে না বললে ঠিক বুঝতে পারছি না।
শিকদার চুরিতে তিন চারটে টান দিয়ে যেন একটা চিন্তা করল। শেষে বলল,
আচ্ছা বলছি, কিন্তু একথা শোনার পর আর আপনারা আমার মুখ দর্শন করতে চাইবেন না। এই ভয়েই তো দেশ দেশান্তরে পালিয়ে বেড়াচ্ছি। বাঙালির ছায়া মারাতে চাই না, কিন্তু শেষ পর্যন্ত পেরে উঠি না। আপনারা আমায় মাফ করবেন, আমি একটা মহা অলক্ষণ। যাদের সঙ্গে মিশি তাদেরই অমঙ্গল হয়।
তার কথাগুলো এমন একটা অবসন্ন করুণ রেশ রেখে গেল যে কিছু না বুঝে আমার হৃদয় সহানুভূতিতে ভরে গেল। হয়তো লোকটি জীবনে অনেক দুঃখ শোক পেয়েছে, তাই মাথাটা কিছু খারাপ হয়ে গিয়েছে। মনে করে যার সঙ্গে কথা কইবে তারই অমঙ্গল ঘটবে। আমার এক দূরসম্পর্কীয় পিসিমার এইরূপ হয়েছিল। এক বছরের মধ্যে স্বামী, তিন পুত্র ও 7টি নাতি নাতনি হারিয়ে তিনি প্রায় পাগল হয়ে গিয়েছিলেন। সর্বদা চোখে কাপড় বেঁধে বসে থাকতেন। বলতেন, আমি কারোর মুখ দেখিব না, আমার দৃষ্টি যার উপর পড়বে সে আর বাঁচবে না। ভূতনাথ শিকদারেরও বোধহয় সেই রকম কিছু হয়েছিল। আমি বললাম, তা হোক, আপনি বলুন, ওসব অলক্ষণ কুলক্ষণ আমরা মানি না। শিকদার বলল,
আপনাদের তরুণ বয়স, এসব না মানাটাই স্বাভাবিক। ভূত প্রেত পরকাল সূক্ষ্ম দেহ এসব আপনাদের মানতে বলছি না, কিন্তু আসন্ন দুর্ঘটনা যে আগে থাকতে মানুষের জীবনে ছায়াপাত করে, এ কথাও কি আপনারা স্বীকার করেন না?
আমরা চুপ করে রইলাম। শিকদার বলতে লাগলো,
তবে ব্যাপারটা গোড়া থেকেই বলি। আমার জীবন কেন যে মনুষ্য সমাজ থেকে একটা ঊর্ধ্বশ্বাস পলায়ন হয়ে দাঁড়িয়েছে তা শুনলে আপনারা হয়তো আমাকে পাগল মনে করবেন, কিন্তু বাস্তবিক আমি পাগল নই। আপনাদের মতো সহজ মানুষ, পাঁচজনের সঙ্গে মিলেমিশে হেসে কেঁদে সাধারণ মানুষের মতো জীবন কাটাতে চাই, কিন্তু পারি না। কেন পারি না জানেন? ভয়, দারুণ ভয়ে আমি কারুর সঙ্গে মিশতে পারি না। একটা মহা আতঙ্ক সব সময় আমাকে গ্রাস করে আছে। যখন একলা থাকি বেশ থাকি, কিন্তু আপনারাই বলুন তো, মানুষ একলা সঙ্গীহীনভাবে কতদিন থাকতে পারে? তাই মাঝে মাঝে ছুটে বেরিয়ে পড়তে হয়।
আমি বিবাহ করিনি, কেন করিনি তা সহজে বুঝতে পারবেন। বাপ মা অনেক দিন গত হয়েছে, আত্মীয় স্বজনও এখন বড় কেউ নেই। চিতপুর রোডে পৈতৃক বাড়িখানা এখনো বিক্রি করিনি, টাকাও যথেষ্ট আছে। কিন্তু তবু একটা সৃষ্টি ছাড়া অন্ধকারের ধূমকেতুর মতো কেবল শূন্যের মাঝে ছুটে বেড়াচ্ছি কেন? যখন আমার 16 বছর বয়স, তখন একদিন গ্রীষ্মের দুপুরবেলায় তিনজন সমবয়স্ক বন্ধুদের সঙ্গে আমি আমাদের বাড়ির তেতলায় একটা ঘরে বসে তাস খেলছিলাম। সেই দিনটা হচ্ছে আমার জীবনের একটি অভিশাপ। স্কুলে গরমের ছুটি হয়ে গেছে, রোজই আমাদের এরকম খেলা বসে। তেতলার এই ঘরটি দিব্যি নিরিবিলি, চিতপুরের চিৎকার সেখানে পর্যন্ত পৌঁছায় না। শুধু মাঝে মাঝে ট্রামের ঢং ঢং শব্দ শোনা যায়। সেদিন আমরা চারজন নিবিষ্ট মনে বসে খেলছি। এমন সময় খোলা জানলা দিয়ে একটা কালো ভোমরা ঘরে ঢুক আমাদের ঘিরে ভন ভন করে ঘুরতে লাগলো। খেলায় এত তন্ময় ছিল যে প্রথমটা লক্ষ্যই করিনি, কিন্তু সেটা যখন মাথার চারিদিকে ঘুরপাক খেতে আরম্ভ করলো, তখন আমরা চারজনেই উঠে তাকে তাড়াবার চেষ্টা করতে লাগলুম, কিন্তু সেও কিছুতেই যাবে না। পাখা দিয়ে, ব্যাডমিন্টনের ব্যাট দিয়ে যতই তাকে মারার চেষ্টা করি, সেও ততই আমাদের লক্ষ্য এড়িয়ে কখনো নিচুতে, কখনো প্রায় কড়িকাঠের কাছে উঠে ঘুরতে থাকে। আমরা যেই আবার খেলতে বসি, অমনি আমাদের কানের কাছে এসে ভোঁ ভোঁ শব্দ করে উঠতে আরম্ভ করে। প্রায় আধ ঘন্টা তার পেছনে লেগে থাকার পর যখন আমরা হয়রান হয়ে পড়েছি, তখন ভোমরাটা ভনভন করে এসে একবার আমাদের মাথার চারিদিকে চক্র দিয়ে নিজের থেকেই জানালা দিয়ে বেরিয়ে গেল। বাইরে তপ্ত বাতাসে তার ক্ষুব্ধ গুঞ্জন ক্রমে ক্ষীণ হয়ে মিলিয়ে গেল।
গোপাল বললে, দেখ ভাই, আশ্চর্য ভোমরা। একবার আমি ব্যাডমিন্টন ব্যাট দিয়ে মারলুম, ঠিক মনে হলো ভোমরাটা তাঁতের ভিতর দিয়ে গলে গেল। বীরেন বললে, দূর, অত বড় ভোমরা কখনো অতটুকু ফাঁক দিয়ে গলতে পারে? হরিপদ বললে, কিন্তু এই কলকাতা শহরে ভোমরা এলো কোত্থেকে ভাই? কাছে পিঠে কোথাও বাগান তো নেই।
সত্যি তো, ভোমরা এলো কোত্থেকে? আমরা নানা রকম আঁচ আন্দাজ করতে লাগলুম, কিন্তু কোনোটাই বেশ লাক্সই হলো না। তখন আমাদের বয়স কম, ভোমরা কোথা থেকে এলো এ সমস্যা নিয়ে আর বেশি মাথা ঘামালুম না। কিন্তু ভোমরাটাকে মন থেকে সম্পূর্ণ ঝেড়ে ফেলতেও পারলুম না।
পরদিন দুপুরবেলা গোপাল তাস খেলতে এলো না। তিনজনে খেলা ভালো জমলো না। সারা দুপুর গল্প করে আর গোপালকে গালাগালি দিয়ে কাটিয়ে দিলুম। গোপাল গ্রে স্ট্রিটে থাকতো। বিকেলবেলা তার বাড়ি গিয়ে দেখলুম সে বিছানায় শুয়ে আছে, মাথায় বরফ দেয়া হচ্ছে। আমায় দেখে চিনতে পারলে কি না বোঝা গেল না, চোখের দৃষ্টি ঘোলাটে লাল। শুধু একবার গেঙিয়ে গেঙিয়ে কি একটা কথা বললে মনে হলো যেন, বললে ভোমরা। তার চারিদিকে ডাক্তার আর বাড়ির লোক ভিড় করেছিল, কিন্তু কাউকে জিজ্ঞাসা করতে পারলুম না গোপালের কি হয়েছে। পরে শুনেছিলুম সর্দি গরমি, সানস্ট্রোক। আমি চুপি চুপি চোরের মতো বাড়ি ফিরে এলুম। তার সেই অস্পষ্ট কথাটা আমার মাথার মধ্যে কেবলই গুমড়ে গুমড়ে উঠতে লাগলো, ভোমরা ভোমরা। পরদিন গোপাল মারা গেল। সেই থেকে কি করে জানি না আমার মনে গেঁথে গেল যে সেই ভোমরাটা ছিল তার মৃত্যুর দূত। গোপালের দিন যে ফুরিয়ে এসেছে সেই খবরটা আমাদের দিতে এসেছিল। তারপর থেকে এই 20 বছরের মধ্যে কতবার ভোমরা দেখেছি জানেন? 321 বার। আর একবারও আমার ভোমরা দেখা নিষ্ফল হয়নি।
নিভে যাওয়া সিগারটা আগুনের মধ্যে ফেলে দিয়ে শিকদার আর একটা সিগার ধরালো। আমরা নিস্তব্ধ হয়ে বসে রইলাম। শিকদার বলল,
প্রথম প্রথম মনে হতো বুঝি আমার মনের ভুল, কিন্তু তা নয়। ভোমরাটাকে সকলেই দেখতে পায় এবং দেখার 3 দিনের মধ্যে যারা দেখেছেন তাদের মধ্যে একজনের মৃত্যু অনিবার্য। বাবা মারা যাওয়ার আগে ভোমরা দেখলুম, মারও বেলাতে দেখা পেলুম। কমে মানুষের সঙ্গ আমার কাছে ভয়াবহ হয়ে উঠল, সর্বদাই আতঙ্ক। কি জানি কখন ভোমরা দেখে ফেলি। হয়তো 5 জন বন্ধু বান্ধব মিলে গল্প করছি, হঠাৎ ভোমরা দেখা দিল। দুম করে বুকের মধ্যে হাতুড়ির ঘা পড়ল। আমার এই সুস্থ সবল বন্ধুদের মধ্যে একজনের মেয়াদ ফুরিয়েছে, 3 দিনের মধ্যে তাকে যেতে হবে। জানতে ইচ্ছা করতো এদের মধ্যে কাকে ভোমরা নোটিশ দিয়ে গেল। মনে মনে আন্দাজ করার চেষ্টা করতুম এবার কার পালা, কিন্তু আন্দাজ ঠিক হতো না। ভোমরার মৃত্যুর পরোয়ানার মধ্যে ওইটুকু ছিল কৌতুক। কার ওপর সমন জারি করে গেল শেষ পর্যন্ত বোঝা যেত না।
একবারকার ঘটনা বলি। বর্ধমানে মামার বাড়ি গিয়েছি। মামার অনেকগুলো ছেলে মেয়ে। পৌঁছানোর পরদিন সকালবেলা আমরা সকলে মিলে বারান্দায় বসে চা খাচ্ছি। এমন সময় ভোমরার আবির্ভাব হলো। আমার বুকের ভেতরটা ধরপড় করে উঠল। সুবি বলে মামার একটা বছর দশেকের মেয়ে দেওয়ালের ধারে বসে চা তৈরি করছিল। ভোমরাটা উঠতে উঠতে দেওয়ালে ঠোকর খেয়ে টপ করে পড়লো একেবারে সুবির মাথায়। সুবি হাউমাউ করে উঠে দাঁড়াতেই জ্বলন্ত স্টোভটা উল্টে গিয়ে তার কাপড়ে আগুন ধরে গেল। ভোমরা ভোঁ করে উড়ে পালালো। আমরা পাঁচজনে মিলে সুবির কাপড়ের আগুন নেভালুম বটে, কিন্তু তার পা দুটো ঝলসে সাদা হয়ে গেল। ডাক্তার এসে ওষুধপত্রের ব্যবস্থা করে বলে গেলেন, সিরিয়াস কিছু নয়, খুব বেঁচে গেছে। আমি মনে মনে বললুম, বেঁচে মোটেই যায়নি, এ ভোমরার নোটিশ, ব্যর্থ হবার নয়। ঘা থেকে সেপটিক, তারপরেই সাপ। দুপুরবেলা সুবীর জ্বর এলো। সন্ধ্যার সময় আমি একটা ছুতো করে ঊর্ধ্বশ্বাসে বর্ধমান ছেড়ে পালালুম। সুবিটা বড় ভালো মেয়ে ছিল। মামা তো ভাই বোনের মধ্যে তাকেই সবচেয়ে বেশি ভালোবাসতুম। বাড়ি ফিরে এসে কাউকে কিছু বললুম না। যথাসময়ে টেলিগ্রাম এলো, সুবীর কিছু হয়নি, মামা হঠাৎ হার্টফেল করে মারা গেছে। ভোমরার অভিসন্ধি বোঝবার চেষ্টা করছিলুম, তাই সে আমার সঙ্গে একটু ইয়ার্কি করে গেল। আমার মনের অবস্থাটা একবার ভেবে দেখুন। সর্বদা যেন মৃত্যুর দূতকে সঙ্গে করে নিয়ে বেড়াচ্ছি। অনেক ভেবে ভেবে একটা মতলব ঠিক করলুম। দিনের বেলা যতদূর সম্ভব একলা থাকতুম, রাত্রিরে বাড়ি থেকে বের হতুম। মনের ভাবটা এই যে রাত্রিরে তো আর ভোমরা আসতে পারবে না। কিন্তু আমার ফন্দি খাটলো না। দিন রাত্রি নির্বিচারে ভোমরা আসতে লাগলো। রাত্রিরে কানামাছির মতো টাউরি খেতে খেতে আসে আর টাউরি খেতে খেতে চলে যায়। আমার মানসিক অবস্থা ক্রমে লোকের দৃষ্টি আকর্ষণ করতে লাগলো। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলেই জিজ্ঞাসা করে, তুই অমন কুনো হয়ে যাচ্ছিস কেন? চেহারাটাও দিন দিন ভূতে পাওয়া গোছের হয়ে যাচ্ছে, হয়েছে কি? আমি চুপ করে থাকি, কি বলবো? সত্যি কথা কিছুতেই মুখ ফুটে বলতে পারি না।
অতঃপর বাবা মা মারা যাওয়ার পর থেকে এই নিরুদ্দেশ যাত্রা শুরু হয়েছে। মানুষের কাছ থেকে পালিয়ে বেড়াচ্ছি, কিন্তু মৃত্যু দূত আমার সঙ্গ ছাড়ে না। এক এক সময় হাত জোর করে ডাকি, মরণ ভোমরা, তুমি এবার আমাকে নাও, এই দুঃসহ শাস্তি থেকে আমাকে নিষ্কৃতি দাও। কিন্তু আমার প্রার্থনা মঞ্জুর হয় না। এ সংসারে কেবল আমিই যেন অমর, সকলের মৃত্যুর পরোয়ানা বয়ে বেড়াচ্ছি।
শিকদারের কণ্ঠস্বর একটা গভীর নিরাশার মধ্যে মিলিয়ে গেল। তার কথাগুলো ঘরের মধ্যে যেন একটা অবাস্তব দুঃস্বপ্নের জাল বুনে দিয়েছিল। আমরা আগুনের দিকে তাকিয়ে মহাচ্ছন্নের মতো বসে রইলাম। কিছুক্ষণ পরে অমূল্য জিজ্ঞাসা করল,
আপনি শেষ কবে মরণ ভ্রমরা দেখেছেন?
শিকদার চোখের উপর দিয়ে ডান হাতখানা একবার চালিয়ে বলল,
7 দিন আগে আগ্রায় তাজ দেখতে গিয়েছিলুম। সেখানে একটি বাঙালি দম্পতির সঙ্গে দেখা হলো। স্বামী স্ত্রী দুজনে মিলে তাজ দেখতে এসেছে। ছেলে মানুষ, নবপ্রণয়ী, প্রণয়ের মহাতীর্থে নিজেদের সম্মিলিত ভালোবাসা বোধ হয় নিবেদন করতে এসেছিল। তারপর ভোমরা। সেই রাতেই আগ্রা ছেড়ে চলে এলুম।
চারজনেরই সিগার নিভিয়ে গিয়েছিল। পুনশ্চ ধরিয়ে নিঃশব্দে টানতে লাগলাম। মিনিট 15 সকলেই চুপচাপ। হঠাৎ শিকদার বলল,
একটু গরম বোধ হচ্ছে না? জানালাটা খুলে দিতে পারি?
বদ্ধ ঘরে সিগারেটের কুটো ধোঁয়া ও আগুনের উত্তাপে সত্যিই দমবন্ধ হবার উপক্রম হয়েছিল। আমরা ঘাড় নাড়িয়ে সম্মতি দিতেই শিকদার উঠে পশ্চিম দিকের জানলাটা খুলে দিল। বড়দা আমার কানে কানে বলল,
একেবারে বদ্ধ পাগল, মনোমানি এক। ওর চোখের ছাউনি দেখেছ?
শিকদার জানালা খুলে দিতেই একটা এলোমেলো কনকনে হাওয়া ঘরে ঢুকে আমাদের তপ্ত মুখের উপর যেন ঠান্ডা হাত বুলিয়ে দিল। টেবিলের উপর আলোটা নিবু নিবু হয়ে আবার জ্বলে উঠল। শিকদার ফিরে এসে চেয়ারে বসেছে। এমন সময় ভন, ও কিসের শব্দ? চারিজনেই চেয়ারের উপর সোজা শক্ত হয়ে বসলাম। পরক্ষণেই খোলা জানলা দিয়ে একটা কালো কুচকুচে ভোমরা পাখার শব্দে আমাদের মগজ ভরে দিয়ে ঘরের মধ্যে ঢুকে পড়ল। মন্ত্রমুগ্ধের মতো আমরা তার দিকে তাকিয়ে রইলাম। ভোমরা টেবিলের উপরের বাতিটাকে একবার প্রদক্ষিণ করল, তারপর শোঁ করে উড়ে উপরে উঠে গিয়ে ছাদে বাঁধা পেয়ে টপ করে মেঝে পড়ে গেল। কিছুক্ষণ তার গুঞ্জন নিস্তব্ধ, আবার ভন করে শব্দ হলো। ভোমরা মেঝে থেকে উঠে একবার বিদ্যুৎ বেগে ঘরময় উড়ে বেড়ালো। তারপর আমাদের কানের পাশ দিয়ে ছুটে গিয়ে জানালা দিয়ে বাইরে বেরিয়ে গেল। তার গুঞ্জন ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে অবশেষে মিলিয়ে গেল।
শিকদার উঠে দাঁড়ালো। তার চোখ দুটো পাগলের মতো, প্রায় চিৎকার করে বলল,
ক্ষমা করুন, ক্ষমা করুন, আমি একটা অভিসম্পাত, আর কখনো আমার দেখা পাবেন না।
বলেই ওভারকোট ও টুপি ফেলেই ঝড়ের মতো ঘর থেকে বেরিয়ে গেল। আমরা তিন বন্ধু বিহল জিজ্ঞাসুভাবে পরস্পরের মুখের পানে চাইলাম। বুকের ভিতর তোলপাড় করতে লাগলো, 3 দিনের মধ্যে কাকে যেতে হবে।